হিন্দু মুসলমানে দাঙ্গা হবে। কাজে বাংলাকে বাঁচাতে হবে, বাঙালিকে বাঁচাতে হবে। এসআইআর এর নাম করে হাজার হাজার মানুষের নাম বাদ দিয়ে দিচ্ছে। মমতা ব্যানার্জির ভোট ব্যাংক শেষ করো, মুসলমানদের নাম বাদ দাও, মহিলারা যারা লক্ষ্মীর ভান্ডার পেয়ে মমতা ব্যানার্জিকে ভোট দেয় তাদের নাম বাদ দাও। একবার বলছে পাসপোর্ট মানবো না, একবার বলছে আধার কার্ড মানবো না, গত পরশু বলছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড মানবো না। তা তোমরা মানবেটা কি? নরেন্দ্র মোদীর ছবি দেওয়া কোভিশিল্ডের সার্টিফিকেট মানবে? কোভিশিল্ডের সার্টিফিকেট মানবে? যতই করো এসআইআর, জানবে এই বাংলা মমতার, মমতার, মমতার। আর যতই নাড়ো কলকাঠি, দু হাজার ছাব্বিশে নবান্নে যাবে দিদির হাওয়াই চটি, হাওয়াই চটি, হাওয়াই চটি। কোন দিল্লির বাবুর স্যুট বুট নবান্নর চোদ্দ তলা দিয়ে উঠবে না। কারণ আমরা প্রতিজ্ঞাবদ্ধ, কারণ আমরা সংকল্প নিয়ে নিয়েছি যে বাংলাকে এই বহিরাগত বিজেপি, এই দাঙ্গাবাজ বিজেপি, এই শোষণকারী বিজেপি, এদের হাতে আমাদের প্রাণের বাংলাকে তুলে দেব না। কারণ বাংলা কারুর হাতের মোয়া না, কোনো বাচ্চার হাতের নাড়ু না। বাংলা পশ্চিমবঙ্গের মানুষের মাথার মুকুট, আর মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় হৃদয়ের টুকরো। কাজে এসো, মাঠেই আছি, খেলা হবে কি হবে? মায়েরা বলো হবে? দাদারা হবে খেলা? মমতা ব্যানার্জির জন্য খেলা হবে? অভিষেক ব্যানার্জির জন্য খেলা হবে? মমতা ব্যানার্জি বাংলার বাঘিনী, কাউকে ভয় পায় না। গোটা ভারতবর্ষের কোন মুখ্যমন্ত্রী, সে কেজরিওয়াল হোক, সে স্ট্যালিন হোক, সে রাহুল গান্ধী হোক, সে সোনিয়া গান্ধী হোক, সে হেমন্ত সোরেন হোক, সে যেই হোক না কেন, সাহস হবে না। যা মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখিয়েছেন, মাথা উঁচু করে বেঁচেছেন, মাথা উঁচু করে হেঁটেছেন এবং বাংলার মানুষের স্বার্থে নিজের জানের অবধি পরোয়া করে না আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একটা সময় ছিল যখন বিরোধীদের ঘরে সকাল সাতটার সময় যখন ভোর হতো, যখন ঘুম ভাঙতো, সকাল সাতটা, পৌনে সাতটা, সাড়ে ছটার সময় বেল বাজতো, বেল বাজতো। তখন বাড়ির যে দারোয়ান সে ঘুম চোখে গিয়ে দরজা খুলতো, খুলে এদিক থেকে বলতো কে এসেছে, কে এসেছে। ওই দিক থেকে আওয়াজ আসতো ইডি এসেছে, ইডি এসেছে। আর এবার পশ্চিমবঙ্গের মানুষ দেখলো যে খেলা ঘুরে গেছে। আইপ্যাকের অফিসে ইডি বলছে এই দিক থেকে যে কে এসেছে, কে এসেছে। এই দিক থেকে উত্তর আসছে তোর মালিককে গিয়ে বল দিদি এসেছে, দিদি এসেছে, দিদি এসেছে।
ধমকানি চমকানি চোখ রাঙানি, ধমকানি চমকানি চোখ রাঙানি, মাথায় রাখবে বিজেপি, তোমার আছে ইডি সিবিআই, কোটি কোটি টাকা, কারি কারি ক্ষমতা। যে তোমার আছে ইডি সিবিআই, কোটি কোটি টাকা, কারি কারি ক্ষমতা, আর আমার আছে হাওয়াই চটি সাদা শাড়ি, একটাই মমতা, খেলা হবে। আপনাদেরকে আমার বেশি কিছু বলার নেই, আপনারা আশীর্বাদ দিয়ে আমাকে সাংসদ বানিয়ে দিয়েছেন, আপনারা আশীর্বাদ করে লাভলি মৈত্রকে বিধায়িকা বানিয়েছেন, এবং আপনাদের আশীর্বাদের বল ভরসাতেই মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের মতো বাংলার মুখ্যমন্ত্রী হবে। এই কথা এখান থেকে আমি বলে যাচ্ছি। জয় বাংলা। ভয় পাবেন না, মাথা উঁচু করে রাখবেন। বাংলার জন্য কিচ্ছু করেনি এই ভারতীয় জুমলা পার্টি। একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে, দিনের পর দিন টাকা দেয় না, মা বোনেরা মাথা গোজার ছাই পায় না, আবাস যোজনার টাকা আটকে রেখেছে, পথশ্রীতে মমতা বন্দ্যোপাধ্যায় কিলোমিটারকে কিলোমিটার রাস্তা বানাচ্ছে, এরা সড়ক যোজনার টাকা দেয় না, সর্বশিক্ষা অভিযানের টাকা দেয় না, ছোট ছোট ভাই বোনেরা মিড ডে মিলে একটা করে ডিম পেত খিচুড়ির সাথে, সেটা বন্ধ করে দিয়েছে, বলেছে টাকা দেব না। কেন? কারণ পশ্চিমবঙ্গের মানুষ আমাদেরকে ভোট দেয় না। কাজে ভোট হ্যায় তো নোট হ্যায় और वोट नहीं तो नोट नहीं। आज इस खुले मंच से हम आपको बोल के जाते हैं, आदरणीय प्रधानमंत्री नरेंद्र मोदी जी, आपको ये बोल के जाते हैं, आपको ये चुनौती दे के जाते हैं कि बंगाल के लोगों को वंचित करके, कि बंगाल के लोगों के हक को मार के अगर आप सोचते हैं कि आप बंगाल को दखल कर पाएंगे तो याद रखिए बंगाल तो दूर की बात है, बंगाल का ब भी आपको नहीं मिलेगा, कि बंगाल का ब भी आपको नहीं मिलेगा, क्योंकि बंगाल का बच्चा बच्चा जानता है कि रोशनी चांद से होती है सितारों से नहीं, कि रोशनी चांद से होती है सितारों से नहीं, मोहब्बत दीदी से होती है किसी शाह या मोदी से नहीं। কাজে আসুন আসুন, বসুন, খাবেন নাকি বোধে, বাকিটা আপনারা বানিয়ে নিন, আমি জনপ্রতিনিধি, আপনারাই বানিয়েছেন, নিজের মতো বানিয়ে নেবেন, সব স্লোগান নিজের মতো বানিয়ে নেবেন, যা যা বলার নিজের মতো বানিয়ে নেবেন। আমার মা বোনেরা এখানে আছে, ধর্ম নিয়ে যখন বড় বড় কথা বলতে আসবে বিজেপি, যখন বোঝাতে আসবে যে হিন্দু মুসলমান, হিন্দু খতরে মে হ্যায়, হিন্দু খতরে মে হ্যায়, মুসলমানকে বলছে মুসলমান শুনে রাখো, मुसलमान खतरे में है, इंडिया खतरे में है। বলবেন असली बात यह है कि बीजेपी खतरे में है। बात यही है कि बीजेपी खतरे में है। इसीलिए आप ये हिंदू मुसलमान, ये इंडिया पाकिस्तान, ये शमशान कब्रिस्तान, ये सब आपको करना है। তা আমার মা বোনেরা সবই পারে, আমার মা বোনেদের কিছু আটকায় না। মায়েরা আমাকে একটু বলো যে আপনাদের যদি বাড়ি বাড়ি গিয়ে এখন ধর্মের জ্ঞান শোনাতে আসে, যদি তোমাদেরকে হিন্দু মুসলমানের পাঠ পড়াতে আসে, তাহলে মায়েরা একটু হরির নাম সংকীর্তন হবে নাকি? হাত তুলে মা হবে নাকি? একটু মা শেতলা, একটু মা মনসার ব্রত কথা হবে নাকি? হ্যাঁ হবে। একটু শিবের তাণ্ডব, একটু শিবের গাজন হবে নাকি? একটুখানি রাধা কৃষ্ণের রাস হবে নাকি? আর একটু জোড়া ফুল আর জোড়া ফুলের নিচে সবুজ ঘাস হবে নাকি? খেলা হবে, মজা লাগছে, আনন্দ হচ্ছে। কাজেই আনন্দটাকে বজায় রাখতে হবে মায়েরা। মমতা দি নিজের প্রাণ দিয়ে এই পশ্চিম বাংলাকে আগলে রেখেছে। আপনার বাড়ির ছোট বাচ্চাটা যখন রাত্রেবেলা টিউশন পড়তে যায়, রাত আটটার সময় যখন মেয়েটা বাড়ি থেকে বেরোয় বা যখন ছেলেটা সকাল থেকে রাত অবধি কাজ করে দেরি করে বাড়ি ফেরে, তখন নবান্ন চোদ্দ তলায় দাঁড়িয়ে যে বলে দুর্গা দুর্গা, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মাথায় রাখবেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার বাড়ির যেই মানুষটা এতদিন ধরে চিকিৎসা হচ্ছিল না, তাকে যে স্বাস্থ্যসাথীর কার্ডটা হাতে তুলে দিয়েছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার বাড়ির বিজেপি আছে, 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 এখানে আছে রে। কত মাইক বন্ধ করবি, কত এরা, ঠিক আছে, চিনে রাখুন, খুঁজে বার করে রাখবেন পরের সবার আগে, তারপর যা হবে বন্দোবস্ত আমরা দেখে নেবো, অসুবিধা নেই। কাজে দিদির পাশে থাকতে হবে, থাকতে হবে তো মা, থাকতে হবে তো। মমতা ব্যানার্জি নামটা মনে রাখবেন, গর্ববোধ করবেন। এমন একজন নেত্রী যে পশ্চিমবঙ্গ শুধু নয়, গোটা ভারতবর্ষের গণতন্ত্রকে বাঁচিয়ে রেখেছে, যে সংবিধানকে বাঁচিয়ে রেখেছে। और जिसे तूफान से लड़ने की हो आदत मोहसिन, कि जिसे तूफान से लड़ने की हो आदत मोहसिन, ऐसे कश्ती को समंदर भी दुआ देते हैं। মমতা ব্যানার্জি সেই মহিলার নাম যাকে আগুন দিয়ে তুমি পোড়াতে পারবে না, কারণ তিনি নিজে অগ্নিকন্যা, তিনি আগুন থেকে উঠে এসেছেন, তিনি আন্দোলন থেকে উঠে এসেছেন, তাকে ভয় দেখাতে পারবে না। কাজে আবার বলি, যতই নারক কলকাঠি, নবান্নে যাবে হাওয়াই চটি, হাওয়াই চটি, জোরে বলো, নবান্নে কে যাবে?
সবাই চটে যাবে তো। আর আমাদেরকে সুযোগ দাও, বারবার সুযোগ দাও। দেখো কাজ হতে থাকে মা, কাজ একদিনে হয় না, একটা ব্রিজ হতে সময় লাগে, একটা রাস্তা হতে সময় লাগে, সব বাড়িতে এক সময় জল আসে না। চেষ্টাটা আসল। আর বাংলার মানুষের মধ্যে যেই ভ্রাতৃত্ববোধ, এই যে ভালোবাসা, এই যে আন্তরিকতা, এই যে আমি দুর্গাষ্টমীর দিন গিয়ে হাত পেতে বলছি যে মা দুর্গার খিচুড়ির ভোগটা আমাকে দিয়ে দাও, বা আমার বন্ধুকে ঈদের দিন ফোন করে বলছি যে আমাকে সিমুই আর বিরিয়ানিটা পাঠাসনি কেন, বা যখন গুরু পরব হচ্ছে তখন লঙ্গরখানাতে গিয়ে হাত পেতে লুচি নিচ্ছি, হালুয়া নিচ্ছি। আর এই যে কতকদিন আগে দেখলে ক্রিসমাস গেল, এখানে অনেক মানুষ আছেন যারা কমলা লেবু এবং ফ্রুট কেক নিয়ে বাড়ি গেছেন, গেছেন তো? নিয়েছেন? যিশুর জন্মদিনে কেক খেয়েছেন তো? তো বিজেপি এসে আমাদেরকে বলবে, বাইরে থেকে বিজেপি এসে আমাকে বলবে যে আমি কোন ধর্মে বিশ্বাস করব, আমি কোন ঠাকুরকে কিভাবে পুজো করব, আমার বন্ধু কে হবে, আমি কি জামা কাপড় পরবো, আমি কার সাথে ভাব ভালোবাসা করব, আমি কাকে বিয়ে করব, আমি খিচুড়ি খাবো না লাবড়া খাবো না খাসির মাংস খাবো না কাতলা খাবো, বিজেপি আমাকে বলবে? এই শক্তি বিজেপিকে দেবেন না। লড়াই চালিয়ে যান, লাভলিকে আশীর্বাদ করবেন, আমাকে আশীর্বাদ করবেন, এবং সব থেকে বড় কথা আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করবেন। যতদিন উনি থাকবেন ততদিন বাংলার গর্ব, বাঙালির গর্ব বেঁচে থাকবে। কাজে খেলা চালিয়ে যান, সুস্থ থাকুন। আমাদের প্রধান বক্তা সুদীপ অত্যন্ত ভালো বক্তা, অত্যন্ত অত্যন্ত ভালো বক্তা, খুব ভালো কথা বলবে। এখন নানান রকম কর্মসূচি চলছে, উন্নয়নের পাঁচালি চলছে, সংকল্প চলছে, এবং একটা জোরে হাততালি হয়ে যাক। আগে হাততালি দিন, তারপর বলবো কার জন্য। এই হাততালিটা হচ্ছে আপনাদের জন্য, কারণ আপনারা আছেন বলে আমরা আছি। আমি নেতা হয়েছি কারণ নিচে আপনারা বসে আছেন। যেদিন আপনারা বসে থাকবেন না সেদিন নেতা হয়ে গড়াগড়ি দেবো এখানে, সেদিন নেতা হয়ে গড়াগড়ি দেবো। কাজে আপনাদের জন্য আমরা আছি। দিদি বলে তৃণমূল কংগ্রেস আমার পরিবার, আমার কর্মীরা হচ্ছে আমার বল, ভরসা, আমার শক্তি, আমার নিজের কোনো পরিবার নেই। এই তৃণমূল কংগ্রেস দল যতদিন বেঁচে থাকবে ততদিন মমতা বন্দ্যোপাধ্যায় তার অস্তিত্ব, তার সংকল্প, তার আন্দোলন সবকিছু বেঁচে থাকবে। কাজে দিদির জন্য লড়াই করবেন, সকলে খুব ভালো থাকবেন, এবং আমি আসতে থাকবো। আর আবার এই আছে লোকসভা আছে, আপনারা তো জানেন আমি গেলে তো একটুখানি হয় গরম গরম কি আছে, আপনারা পাঠিয়েছেন। ভয় আমি কাউকে পাই না, কারণ আমি মমতা ব্যানার্জির দল করি। ये सर कटेगा लेकिन झुकेगा नहीं, नाम है तृणमूल कांग्रेस, कभी रुकेगा नहीं, रुकेगा नहीं, रुकेगा नहीं।
না, জিন্দাবাদ Saayoni Ghosh না, জিন্দাবাদ মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আর তৃণমূল কংগ্রেসের কর্মীরা জিন্দাবাদ, যারা আমাদের দলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ভালো থাকবেন। একসাথে বলুন তো, নরেন্দ্র মোদী এসেছিলেন বোধহয়, এখন কোথায় ঘুরে বেড়াচ্ছেন এদিক ওদিক? এখন তো ডেলি প্যাসেঞ্জারই। এখন তো একটু এসে একটু ভিক্টোরিয়া, একটু তাজবেঙ্গল, একটু আলিপুর চিড়িয়াখানা, একটু রসগোল্লা, একটু মালপোয়া, একটু পুলি পিঠে। अब की बार यमुना पार, अब की बार टीएमसी ढाई सौ पार और बीजेपी यमुना পার। যমুনার ওপারে পাঠিয়ে দেবেন, দেবেন তো? উনি কোথাও এখানেই আছেন, অন্তরিক্ষে উড়ে উড়ে বেড়াচ্ছেন প্রাইভেট জেট নিয়ে। একটু জোর গলায় হাত তুলে মায়েরা বলুন তো, বলুন জয় বাংলা। কি দাদারা, ব্যাকফুটে থাকলে চলবে না, মহিলাদের এগিয়ে দিলে হবে না, একসাথে বলতে হবে, হাত তুলে জয় বাংলা। বলুন লড়াই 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 চাই, বলো লড়াই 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 চাই। আর এই লড়াইয়ের নেত্রীকে, আর এই লড়াইয়ের নেতাকে, একদম মন একদম বুকে হাত দিয়ে একদম জোর, এক ভেতর পেট থেকে বলো, পেট থেকে, আর মুখ থেকে না, বুক থেকে না, এবার পেট থেকে বলো, বলো মোদি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, মোদি হটাও। বলো জয় বাংলা, বলো জয় বাংলা, বলো জয় বাংলা। ভালো থাকবেন। Thank you so much, thank you.